নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Bengali Solution YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে সিবিএসইর দশম শ্রেণীর বাংলা বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই বছরের সিলেবাসে অন্তর্ভুক্ত পান্নালাল প্যাটেলের অদল বদল গল্প নিয়ে আমি সহজ পরীক্ষা প্রস্তুতির আলোচনায় হাজির হয়েছি। তোমরা জানো যে আমি সবসময় তোমাদের কাছে বিভিন্ন সিলেবাসের অন্তর্ভুক্ত বিষয় নিয়ে খুব সহজ আলোচনা করে থাকি। তো আজকের এই ভিডিওটি সিবিএসইর দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। এবছরও এই অদল বদল গল্প থেকে বেশ কিছু প্রশ্ন আসবে এবং সেদিকে তাকিয়েই আমি তোমাদের উপযুক্ত এবং তোমাদের মতন সহজবোধ্য করে বিষয়কে এখানে খুব সংক্ষেপে এবং যতটা তোমাদের প্রয়োজন ঠিক অতটুকুই যাতে তোমাদের কাজে লাগে সেভাবে ভিডিওটিকে তৈরি করেছি। তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে প্রচুর মাত্রায় শেয়ার করবে। তো প্রথমত বলি যে আমার এই ভিডিও থেকে তোমাদের যে কাজগুলো হবে, তোমরা এর থেকে যে এমসিকিউগুলো আসবে সেটা যেমন তোমরা নিখুঁতভাবে করতে পারবে, তার পাশাপাশি এখান থেকে যে ধরনের অ্যাসারশন রিজন ধর্মী যে প্রশ্নগুলো, মানে কার্যকারণ বা মন্তব্য এবং মন্তব্য এক দুই করে যে ধরনের প্রশ্নগুলো হয়, অর্থাৎ কোনটা সত্য কোনটা মিথ্যা এই জাতীয় যে প্রশ্নগুলো হয়, এগুলো কিন্তু তোমরা এই ভিডিওটা দেখলে নিখুঁতভাবে করতে পারবে। তার পাশাপাশি হচ্ছে ব্রড আনসারের জন্যও এই আলোচনা তোমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় বলে আমি মনে করছি। তাহলে আলোচনায় চলে আসছি। অদল বদল গল্পটি একটি অনুবাদমূলক গল্প, আর এই গল্পের লেখক হচ্ছে পান্নালাল প্যাটেল। গুজরাটি ভাষার সাহিত্যিক হলেন এই পান্নালাল প্যাটেল। গল্পটি নেওয়া হয়েছে পান্নালাল প্যাটেলের লেখা পান্নালালনি শ্রেষ্ঠ বার্তাও নামক গল্প সংকলন গ্রন্থ থেকে। তো এগুলো হচ্ছে প্রাথমিক একটা গল্পের তথ্য। এরপর অদল বদল গল্পের অনুবাদ করেছেন, তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। ঠিক আছে, তোমরা বানানটি খুব ভালো করে দেখে রাখবে, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। তোমাদের স্পেলিং মিস্টেকের প্রবণতা যাদের আছে তারা খুব সচেতনভাবে এই স্পেলিংটাকে করবে, দেখবে। অদল বদল গল্পটি হোলির দিনের কথা দিয়েই শুরু হয়েছে এবং গল্পের ঘটনা শুরু হয়েছে যে সময়, সেটা হচ্ছে হোলির দিনের পড়ন্ত বিকেল। আমি দেখো এখানে কিছু কিছু প্রশ্নের মধ্যে কিছু কালারিং শেড দেওয়া আছে, তার কারণ হচ্ছে কি যে এই জাতীয় প্রশ্নগুলো হচ্ছে মনে রাখা অত্যন্ত জরুরি, কারণ এগুলো প্রশ্নই হচ্ছে কি কনফিউশন তৈরি করে। গল্পের ছেলেরা নিম গাছের নিচে জড়ো হয়েছিল। গল্পে ছেলেরা নিজেদের মধ্যে ধুলো ছোড়াছুড়ি খেলছিল।
অমৃত ও ইসাব হাত ধরাধরি করে ছেলেদের কাছে এসেছিল। অমৃত ও ইসাব পরেছিল সেদিনের তৈরি নতুন জামা। তাদের জামার রং, মাপ এবং কাপড়ও সম্পূর্ণ সমান। অমৃত ইসাবের মধ্যে যে বিষয়ে মিল ও অমিল রয়েছে, দুজনের বাবা পেশায় চাষি ছিলেন এবং তাদের জমিও প্রায় সমান সমান। দুজনেই সাময়িক বিপদ আপদে মহাজনের কাছ থেকে সুদে টাকা ধার নিত এবং কি বলা যায় ছেলে দুটোর সবই একরকম, কেবলমাত্র যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে আর ইসাবের রয়েছে শুধু বাবা। এখান থেকে একটি বিষয় বলে রাখছি তোমাদের যে এখান থেকে এই যে প্রশ্নটা, অর্থাৎ বারো নম্বর যে প্রশ্নটা, এটা কিন্তু তিন নম্বরের জন্যও অত্যন্ত জরুরি একটি প্রশ্ন। কাজেই তোমরা এখান থেকে তথ্যগুলো ভালো করে দেখে রাখো। এতটুকু লিখলেও হচ্ছে কি ইনফরমেটিভ কোশ্চেন, তো সুতরাং এখান থেকে হচ্ছে তোমাদের একটা ভালো মার্কস আসবে। এরপর অদল বদল গল্পে অমৃত ইসাব শান বাঁধানো ফুটপাতে এসে বসেছিল। ওদের সেখানে দেখে দলের একটি ছেলে তাদের কুস্তি লড়তে বলেছিল, কিন্তু এখানে ছেলেটির নাম উল্লেখ নেই। ছেলেটি কুস্তি লড়তে বলার কারণ ছিল নিছক মজা করা। অমৃত বলেছিল সে কুস্তি লড়বে না, কারণ তাকে তার মা ঠ্যাঙাবে। অমৃতের কুস্তি লড়তে না চাওয়ার কারণ ছিল কি, নতুন জামা কিনে দিয়ে মা তাকে সাবধান করে দিয়েছিলেন যে জামা ময়লা করলে বা ছিঁড়ে আসলে তার কপালে অশেষ দুর্গতি আছে। এরপর ইসাবের মতো জামা আদায় করার জন্য অমৃত ফতোয়া জারি করে দিয়েছিল যে সে স্কুলে যাবে না। ইসাবের জামাটি ছিঁড়েছিল খেতে কাজ করার জন্য, ঠিক আছে। ইসাবের জামাটি ছিঁড়েছিল কেন? ইসাবের জামাটি ছিঁড়েছিল খেতে কাজ করার জন্য। একটু হচ্ছে কি এখানে একটু দেখে নেবে যে ইসাবের যে জামাটি, সেই জামাটি ছিঁড়ে গেছিল কেন? জামাটি ছিঁড়েছিল খেতে কাজ করার জন্য। ইসাবের জামাটি ছিঁড়েছিল খেতে কাজ করার জন্য, অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো এরপরে ইসাবের মতো জামা নেওয়ার জন্য অমৃত জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকে আরও ছিঁড়ে দিয়েছিল, যাতে তার বাবা তাকে হচ্ছে নতুন জামা তৈরি করে দেন। ইসাবের মতো জামা নেওয়ার তারপর ইসাবের মতো জামা নেওয়ার জন্য অমৃত স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল এবং রাত্রিতে বাড়ি ফিরতেও সে রাজি ছিল না। এটা কিন্তু হচ্ছে টু মার্কসের জন্য একটা কোশ্চেন হতেই পারে।
শেষমেশ মা হাল ছেড়ে বাবাকে বলে নতুন জামা কিনে দিতে রাজি করিয়ে দিয়েছিলেন। অমৃত লুকিয়েছিল কোথায়? ইসাবের বাবার গোয়াল ঘরে। এসো আমরা কুস্তি লড়ি, একথা বলেছিল কে? কালিয়া। কালিয়া অমৃতকে ফেলে দিতেই ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল। এরপর কালিয়ার সঙ্গে কুস্তি লড়েছিল ইসাব এবং ইসাব ল্যাং মারতেই কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়েছিল। ছেলেরা পরিস্থিতি বেগতিক দেখে কালিয়ার বাবা মা তাদের পিটুতে পারে বুঝতে পেরেই যে যেদিকে পারে সেদিকে পালিয়ে গিয়েছিল। ইসাবের জামার পকেট ও ছয় ইঞ্চি পরিমাণ জামা ছিঁড়ে গিয়েছিল, এটা মনে রাখবে। জামা কতটা ছিঁড়েছে তা ভালো করে দেখার সময় ইসাবের বাবা ইসাবকে ডাকছিলেন, আর বাবার ডাক শুনতে পেরে তাদের বুকের ধুকপুক বন্ধ হবার জোগাড় হয়েছিল। ইসাবের বাবা সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়ে দিয়েছিলেন। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। এখানে বুদ্ধি বলতে বলা হয়েছে কি? জামা অদল বদলের বুদ্ধি, ঠিক আছে? এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা এই কোশ্চেনটা কীরকম আসতে পারে সেটা আমি বলে দিচ্ছি যে এই প্রশ্নটা কিন্তু যে হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, এখানে বুদ্ধি বলতে কোন বুদ্ধির কথা বলা হয়েছে, এটা এই ক্ষেত্রে হচ্ছে কি মনে রাখবে, এখানে বুদ্ধি বলতে জামা অদল বদলের বুদ্ধির কথা বলা হয়েছে। এরপর ঈশা প্রথমে জামা অদল বদল করতে না চাইলেও অমৃত তাকে বলেছিল বাবার ভারী হাতের মারের হাত থেকে বাঁচানোর জন্য তার মা রয়েছে। এরপর অমৃতের গায়ের ছেঁড়া জামা দেখে অমৃতের গায়ের ছেঁড়া জামা দেখে মা বিশেষ কিছু সেদিন বলেনি, মা মাফ করে দিয়েছিলেন। কারণ কি? কারণ হচ্ছে দিনটা ছিল হোলির এবং মা জানতেন যে হোলির দিনে একটু ধস্তাধস্তি হয়, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে কি মা সেদিন কিছু বলেনি। এটাও হচ্ছে থ্রি মার্কসের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন গল্প থেকে। তো এরপর যে কি হোলির সময় বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো বলে আরেক ধরনের উৎসবের কথা কিন্তু এই গল্পে রয়েছে। অমৃত ও ইসাবের আনন্দ মাটি করার জন্য তাদের জামা অদল বদলের বিষয়টি একটি ছেলে বলে দিতে চেয়েছিল, ঠিক আছে? ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে হুকো খাচ্ছিলেন, মনে রাখবে, এটা ইনফরমেটিভ প্রশ্ন একটা। ইসাবের বাবা জাতিতে ছিলেন পাঠান। অমৃত আর ইসাবের বয়স দশ বছর। ইসাবের বাবা অমৃতের মাকে ডাকতেন বাহালি বৌদি বলে। অমৃতের মা ইসাবের বাবাকে ডেকেছিলেন হাসান ভাই বলে। ইসাবের বাবা অমৃতের মতো ছেলে পেলে একুশ জনকেও পালন করতে পারেন, ঠিক আছে? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাও কিন্তু হচ্ছে এক নম্বরের প্রশ্ন হিসেবে বা এমসিকিউতে আসতে পারে।
এরপর ইসাবের বাবার গল্প শোনার জন্য পাড়াপড়শি মায়ের দল ঘিরে দাঁড়িয়েছিল। অমৃতের কথা ইসাবের বাবাকে বলে দিয়েছিল। অমৃতের কথা ইসাবের বাবা কি বলেছিল? অমৃতের কথা ইসাবের বাবাকে বদলে দিয়েছিল। আসলে কি অমৃতের কথাকে ইসাবের বাবা খাঁটি কথা বলেছিলেন। কেন এখানে খাঁটি, আসলে কোন কথাটা খাঁটি? যে সময় ইসাবকে জামা বদল করতে বলেছিল অমৃত, সে তখন রাজি হয়নি। তারপর সে বলেছিল তাকে বাঁচানোর জন্য, বাবার ভারী হাতের মারের হাত থেকে বাঁচানোর জন্য তার মা রয়েছে। আর এই কথাটাই হচ্ছে ইসাবের বাবা শুনেছিল, আর তিনি সেই কথাটাকেই বলেছিলেন খাঁটি কথা। এখানে খাঁটি কথা আসলে কি, যে প্রকৃত বন্ধুত্বকে বোঝানো হয়েছে, ঠিক আছে। এই গল্পের মধ্যে যে এক কথায় বলা যায় বাল্যকালের যে বন্ধুত্বগুলো, সেই বন্ধুত্বগুলো কোনো নিছক স্বার্থের ওপর নির্ভরশীল নয়। এক কথায় সেই বন্ধুত্বগুলোর মধ্যে একটা খাঁটি বা একটা পবিত্রতা রয়েছে। সেই বন্ধুত্বগুলো হৃদয়ের বন্ধুত্ব। এখানেও সেই বিষয়টাই বলা হয়েছে। অমৃত ইসাবের জামা অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে পৌঁছে গিয়েছিল। গ্রাম প্রধান অমৃতের নাম করেছিল অদল আর ইসাবের নাম করেছিল বদল, ঠিক আছে। তো সুন্দর একটা সাম্প্রদায়িক সম্প্রীতির গল্পও বলা যেতে পারে অদল বদল গল্পটিকে। আমরা সাধারণত নামের প্রেক্ষিতেই এই বিষয়টা বললাম। তো প্রথমত পুরো গল্পের যা প্রশ্ন হওয়া উচিত তো সেগুলো আমি সবটাই এখানে তুলে ধরলাম। তোমরা ভিডিওটিকে ভালো করে দেখো এবং এটাকে সম্পূর্ণভাবে না কেটে দেখো, তাতে করে তোমাদের পরীক্ষা প্রস্তুতি, এমসিকিউ এবং হচ্ছে ব্রড কোশ্চেনের আনসার লেখার জন্য তোমাদের কিন্তু উপযুক্ত এখানে তথ্য সামগ্রী দেওয়া আছে। ততক্ষণ তোমরা ভিডিওটির সঙ্গে থাকো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।